মাদক কারবারে প্রত্যক্ষভাবে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার পানিট্যাঙ্কির লেবুয়া ওরফে হলধর বর্মন। গত মঙ্গলবার রাতে পানিট্যাঙ্কির গন্ডগোল জোতে এক বাড়িতে অভিযান চালিয়ে তিনশো ছ গ্রাম ব্রাউন সুগার সহ সাদিকা খাতুন নামে এক মহিলা মাদক কারবারিকে গ্রেপ্তার করেছিল খড়িবাড়ি থানার পুলিশ। ধৃতকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে পানিট্যাঙ্কির মাদক পান্ডা লেবুয়া ওরফে হলধর বর্মনের নাম পায় পুলিশ। গতকাল মাদক কারবারে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত লেবুয়াকে গৌরসিংজোত থেকে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানার পুলিশ। ধৃত এর আগেও মাদক কারবারের অভিযোগে গ্রেপ্তার করেছিল পুলিশ। ব্রাউন সুগারের সাপ্লাই চেইন বানিয়ে ফুলে ফেপে উঠেছে সে। ধৃত সাদিকার কাছ থেকে উদ্ধার মাদক লেবুয়া বিক্রির উদ্দেশ্যে দিয়েছিল বলে পুলিশ সূত্রের খবর। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। অপরদিকে গোটা ঘটনা তদন্ত।
স্যার দুটোই কি? পানিট্যাঙ্কি তিনটা। এমডি শামিম, এমডি শামিম।